রান্না সুস্বাদু করে তোলার জন্য আমরা অনেক কিছুই ব্যবহার করে থাকি, শুধু আমরাই নই, দক্ষিণ এশিয়ার সব মশলাই খুব জনপ্রিয়। মশলা ছাড়া আমরা যেন কোনো খাবারই মুখে তুলতে পারি না। তাই চলুন আজ জেনে নিই সেই সব মশলার মধ্যে অন্যতম মশলা তৈরির প্রথম ইতিহাস। দারুচিনি প্রত্যন্ত প্রাচীনকাল থেকে পরিচিত। এটি 2000 খ্রিস্টপূর্বাব্দের প্রথম দিকে মিশরে আমদানি করা হয়েছিল, কিন্তু তারা রিপোর্ট করেছিলেন যে এটি চীন থেকে এসেছে। তারা এটিকে সিনামোমাম ক্যাসিয়া, একটি সম্পর্কিত প্রজাতির সাথে বিভ্রান্ত করেছিল। প্রাচীন দেশগুলির মধ্যে দারুচিনি এতটাই মূল্যবান ছিল যে এটি রাজাদের জন্য উপযোগী উপহার হিসেবে বিবেচিত হতো, এমনকি দেবতাদের জন্য। একটি শিলালিপি মিলেটাসে অ্যাপোলোর মন্দিরে দারুচিনি এবং ক্যাসিয়া উপহার দেওয়ার কথা লিপিবদ্ধ করে। সরবরাহকারী হিসেবে তাদের একচেটিয়া অধিকার রক্ষার জন্য মশলার ব্যবসায় যারা শতাব্দীর পর শতাব্দী ধরে ভূমধ্যসাগরীয় বিশ্বে এর উৎস একটি বাণিজ্য গোপন রেখেছিল। প্রাচীন মিশরে দারুচিনি মমিকে এম্বল করতে ব্যবহৃত হতো। টলেমাইক সাম্রাজ্যের পর থেকে কিফির জন্য প্রাচীন মিশরীয় রেসিপি যা পোড়ানোর জন্য সুগন্ধযুক্ত দারুচিনি এবং ক্যাসিয়া অন্তর্ভুক্ত ছিল। মন্দিরে হেলেনিস্টিক শাসকদের উপহারের মধ্যে কখনো কখনো ক্যাসিয়া এবং দারুচিনি অন্তর্ভুক্ত ছিল। খ্রিস্টপূর্ব ৭ম শতাব্দীতে সাফো এর একটি কবিতায় হেরোডোটাসের মতে দারুচিনি এবং ক্যাসিয়া উভয়ই আরবে ধূপ, গন্ধরস এবং ল্যাবডানামের সাথে বেড়ে ওঠে। হেরোডোটাস, অ্যারিস্টটল এবং অন্যান্য লেখক দারুচিনির উৎস হিসেবে আরবের নাম দিয়েছেন। তারা বলেছেন যে দৈত্যকার দারুচিনি পাখি দারুচিনি কাঠগুলি একটি অজানা জমি থেকে সংগ্রহ করেছিল যেখানে দারুচিনি গাছগুলি বেড়েছিল এবং তাদের বাসা তৈরিতে ব্যবহার করেছিল। দারুচিনি হল একটি মশলা যা সিনামোমাম গোত্রের বিভিন্ন প্রজাতির গাছের ভেতরের ছাল থেকে প্রাপ্ত হয়। দারুচিনি প্রধানত একটি সুগন্ধযুক্ত মশলা এবং বিভিন্ন ধরনের রান্না, মিষ্টি এবং সুস্বাদু খাবার, স্ন্যাক্স খাবার, ব্যাগেল, চা, হট চকলেট এবং ঐতিহ্যবাহী খাবারে একটি সুগন্ধযুক্ত মশলা হিসেবে ব্যবহৃত হয়। দারুচিনির সুগন্ধ এবং গন্ধ এর অপরিহার্য তেল এবং প্রধান উপাদান সিনামালডিহাইড, সেই সাথে ইউজেনল সহ অসংখ্য অন্যান্য উপাদান থেকে পাওয়া যায়। শুকনো বাকল, স্ট্রিপ, গাছের ছালের গুঁড়ো এবং ছোট গাছের ফুল সিনামোমাম ভেরাম। মশলার জন্য বাণিজ্যিকভাবে মাত্র কয়েকটি দারুচিনি প্রজাতির চাষ করা হয়। সিনামোয়াম ভেরাম শ্রীলঙ্কার উৎপত্তির পর সিলন দারুচিনি নামে পরিচিত। এটিকে সত্যিকারের দারুচিনি হিসেবে বিবেচনা করা হয়, তবে আন্তর্জাতিক বাণিজ্যে বেশিরভাগ দারুচিনি চারটি অন্যান্য প্রজাতি থেকে উদ্ভব হয়। সাধারণত এবং আরও সঠিকভাবে ক্যাসিয়া হিসেবে উল্লেখ করা হয় সি বার্মান্নি, ইন্দোনেশিয়া দারুচিনি বা প্যাডাং কাসিয়া, সি কাসিয়া, চীনা দারুচিনি বা চাইনিজ কাসিয়া, সি লুরিরই, সাইগন দারুচিনি বা ভিয়েতনামি ক্যাসিয়া এবং কম সাধারণ সিট্রিওডোরাম মালবার দারুচিনি। দারুচিনি একটি চিরহরিৎ গাছ যা ডিম্বাকৃতির পাতা, ঘন ছাল এবং বেরি ফল দ্বারা চিহ্নিত। মশলা সংগ্রহ করার সময় গাছের বাকল এবং পাতা ব্যবহৃত হয়। প্রাথমিক অংশ। দারুচিনি চাষ করা হয় 2 বছর ধরে গাছটিকে বড় করে, তারপর তা কপিস করে, অর্থাৎ মাটির স্তরে ডালপালা কেটে। পরের বছর শিকড় থেকে প্রায় এক ডজন নতুন অঙ্কুর তৈরি হয়, যা কাটা হয়েছিল তাদের প্রতিস্থাপন করে। ভিতরের ছাল ভেজা থাকা অবস্থায় কাণ্ডগুলি কাটার পরপরই প্রক্রিয়াকরণ করতে হয়। কাটা ডালপালাগুলো বাইরের ছাল ছিঁড়ে প্রক্রিয়া করা হয়। তারপর ভেতরের ছাল আগলা করার জন্য একটি হাতুড়ি দিয়ে শাখাটিকে সমানভাবে পিটিয়ে, যা পরে লম্বা রোলগুলিতে কেটে ফেলা হয়। শুধুমাত্র 0.02 ইঞ্চি ভেতরের ছাল ব্যবহার করা হয়, বাইরের কাঠের অংশটি ফেলে দেওয়া হয়। দারুচিনি স্ট্রিপগুলি রেখে যা শুকোনোর পর রোল কুইলস এ কুকড়ে যায়। প্রক্রিয়াকৃত বাকল 4 থেকে 6 ঘন্টার মধ্যে সম্পূর্ণ শুকিয়ে যায়, যদি এটি একটি ভালো বায়ু চলাচল এবং অপেক্ষাকৃত উষ্ণ পরিবেশে থাকে। একবার শুকিয়ে গেলে ছালটি বিক্রির জন্য 5 থেকে 10 সেমি দৈর্ঘ্যে কাটা হয়। এই ধরনের নতুন বিষয়ে সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।